আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, কেমন আছেন সবাই? নিশ্চয়ই ভালো আছেন। বরাবরের মতো আজকে আরেকটি ওয়েবসাইটে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। ভিউয়ার্স, আজকে আরেকটি ভিডিও নিয়ে আসলাম। সেই ভিডিওটা হচ্ছে একটি ওয়েবসাইট নিয়ে আসছে আপনাদের জন্য, যেখান থেকে আপনারা ব্যাকলিংক ক্রিয়েট করবেন একদম ফ্রিতে। তো ভিউয়ার্স, ব্যাকলিংক কেন ক্রিয়েট করা হয়, কিভাবে ক্রিয়েট করা হয়, ব্যাকলিংক কী, সেই জন্য জানতে হলে গুগলে এবং ইউটিউবে সার্চ দিয়ে আপনারা বিস্তারিত জানিয়ে নিতে পারেন। তবে আমি সংক্ষেপে যেটা বলে রাখি সেটা হচ্ছে যে ব্যাকলিংক ক্রিয়েট করা হয় আপনার ওয়েবসাইটকে গুগলে র্যাঙ্ক করানোর জন্য। আর ব্যাকলিংকটা মূলত এক ওয়েবসাইটের সাথে আরেক ওয়েবসাইটের একটা লিঙ্ক করা বা লিঙ্ক বিল্ডিং করা আর কি। তো এই এই বিষয়ে আলোচনা করতে লম্বা আলোচনা। তো ভিউয়ার্স, আমি আজকের যে ভিডিওটা, এই ভিডিওটা মূলত আপনাদেরকে একটি ওয়েবসাইট দেওয়া, যে আপনারা ব্যাকলিংক ক্রিয়েট করার জন্য শত শত ওয়েবসাইটের প্রয়োজন হয়। তো শত শত ওয়েবসাইট অনেকে পান না, সেটা খুঁজে নিয়ে আসতে হয়। আর যারা খুঁজে পান না তাদের জন্য এই ভিডিওটা। তো আজকের এই ওয়েবসাইটটা আপনারা নোট ডাউন করে রাখেন। আর আপনি যদি আমার চ্যানেলে এখনও সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করুন। আর যদি ভালো লাগে লাইক দিবেন, লাইক দিতে বলবেন না, কমেন্ট করবেন, সম্ভব হলে ভিডিওটাকে শেয়ার করে দিবেন। তো ভিউয়ার্স, এই যে দেখতে পাচ্ছেন যে এই আমার website freelancer Baten dot com দেখতে পাচ্ছেন। মাউসটাকে যখন হোভার করি তখন কিন্তু এটা ক্লিকেবল হয়ে যাচ্ছে। এখন ক্লিক করলে আমার ওয়েবসাইটে নেওয়া যাবে। দেখতে পাচ্ছেন যে আমার ওয়েবসাইটে নিয়ে আসছে। তো এখন এই এটা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট ইন্ডেক্স, মানে হান্ড্রেড পার্সেন্ট এপোপ। দেখেন আমি কিন্তু লগ, এই যে টপ রাইট কর্নার দেখেন, আমি কিন্তু লগ ইন নাই এখন এই ওয়েবসাইটে, আমি লগ ইন করে না, তারপরেও কিন্তু দেখতে পাচ্ছেন যে আমার ওয়েবসাইট, আমার প্রোফাইল, এটা কিন্তু এখানে দেখাচ্ছে। দেখেন এটা ডিসেম্বরে আমি এটা আচ্ছা যাক, আমি এত ডিটেলসে আমি আলোচনা করতেছি না, আপনারা আরও দেখে নেবেন। তো ভিউয়ার্স, এখন আমি যদি এটাকে মাউসের রাইট বাটনে ক্লিক করার পরে ইন্সপেকশনে ক্লিক করি, তো তারপরে এখানে কিন্তু আমি এখানে কিন্তু আমি ডিটেলস দেখতে পাবো, দেখতে পাচ্ছেন। তো ভিউয়ার্স, এই যে ডিটেলস কিন্তু দেখতে পাচ্ছি, মানে ডিটেলস এখানে আপনি দেখতে পাচ্ছেন যে এটা নো ফলো না do follow. এখানে কোনো নো ফলো ট্যাগ নাই, এটা hundred percent do follow backlink. No follow tag নাই, তার মানে hundred percent do follow backlink. তো আজকের ভিডিওটিতে যে ওয়েবসাইটটি আপনাদেরকে দিচ্ছি সেই ওয়েবসাইটটি থেকে একটি dofollow backlink ক্রিয়েট করবেন। আর dofollow ব্যাকলিংকের মূল্য এখন মার্কেটে আপনি বিশ থেকে সর্বোচ্চ বিশ এবং দশ থেকে মানে বিশ ডলারের মধ্যে লাগে আপনাকে এটা, যদি আপনি কিনে নেন। তো এটা ফ্রি পাচ্ছেন। তো ভিউয়ার্স, আমি আজকের ভিডিওটা আপনাদেরকে এত লং করব না, কারণ আমি এই সংক্ষেপে এসে আপনাদেরকে ওয়েবসাইটে জাস্ট আমি দেখাই দিলাম যে এখানে একটি backlink ক্রিয়েট করা যায়। এই ওয়েবসাইটে আপনারা backlink ক্রিয়েট করবেন। আর যদি backlink ক্রিয়েট করতে না পারেন, যারা ক্রিয়েট করতে পারবেন না তাদের জন্য আমি আরেকটি ভিডিও বানাবো। তো আমার আরেকটি চ্যানেল আছে, এই চ্যানেল আরেকটি চ্যানেল সেটা ভিডিও ডেসক্রিপশনে পেয়ে যাবেন। সেখান থেকে ক্লিক করে এই ওয়েবসাইটটির যে দ্বিতীয় ভিডিওটা ওইটা পেয়ে যাবেন। তো ভিউয়ার্স, আজকে পর্যন্তই। শেষ করার আগে আবারও বলে রাখি, সাবস্ক্রাইব না করে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করুন, আর যারা অলরেডি সাবস্ক্রাইব করছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আজকে পর্যন্তই, আল্লাহ হাফেজ।